prottek manusher amolnama। এই মর্মে মহান আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া কুল্লু শাইইন ফাআলুহু ফিজ জুবুর। আর তারা যা করেছে সবকিছুই আমল নামায় রয়েছে। সূরাতুল কমর আয়াত নাম্বার 52। ওয়া কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার। আর ছোট বড় সবকিছুই লিখিত আছে। সূরাতুল কমর আয়াত নাম্বার 53। এই মর্মে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, যে সমস্ত ছোট খাটো গুনাহকে তুচ্ছ মনে করো তা থেকেও বেঁচে থাকো, কেননা আল্লাহর পক্ষ থেকে এগুলোর ও অন্বেষণকারী রয়েছে। ইবনে মাজাহ 4243। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়াহ। তখন যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে সে বলবে, নাও আমার আমলনামা পড়ে দেখো। সূরাতুল হাক্কাহ আয়াত নাম্বার 19। ইন্নী যানাতু আন্নী মুলাকিন হিসাবিয়াহ। আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আমি আমার হিসাবের সম্মুখীন হব। সূরাতুল হাক্কাহ আয়াত নাম্বার 20। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। অতঃপর যাকে তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। অত্যন্ত সহজভাবেই তার হিসাব নিকাশ করা হবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আর সে তার পরিবার পরিজনের কাছে আনন্দিত হয়ে ফিরে যাবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি। আর যাকে তার আমলনামা পিঠের পেছনে দেওয়া হবে, ফাসাউফা ইয়াদউ সুবুরা। ফলে অচিরেই সে মৃত্যুকে আহ্বান করবে। ওয়ায়াসলা সাঈরা। আর সে জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা। সে তার পরিবার পরিজনের মাঝে আনন্দে মগ্ন ছিল। ইন্নাহু যান্না আল্লান ইয়াহুর। সে ভাবত যে সে কখনো আল্লাহর কাছে ফিরে যাবে না। বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা। অবশ্যই ফিরে যাবে, তার প্রতিপালক তার প্রতি দৃষ্টি রাখছেন। সূরা আল ইনশিকাক আয়াত নাম্বার 7 থেকে 15।